শুধুমাত্র আপনার প্রপার ওয়েট আপনাকে সুস্থ রাখতে পারে। অতিরিক্ত ওজন বা কম ওজন দুটোই অস্বাস্থ্যকর। প্রতি 1 ফুট উচ্চতায় 10 কেজি ওয়েট থাকা প্রয়োজন। 5 ফুট উচ্চতার একটি মানুষের ওজন হওয়া উচিত 50 কেজি। আপনার প্রতিদিনের শারীরিক পরিশ্রম অনুযায়ী যত ক্যালোরি প্রয়োজন হয়, তার বেশি ক্যালোরি আপনার শরীরে গেলে আপনার ওজন বেড়ে যায়। তাই আপনার ওজন যদি বেশি হয়, তাহলে আপনার প্রতিদিন কম ক্যালোরিযুক্ত খাবার গ্রহণ করা উচিত। তাই শরীরের ওজন কমানোর জন্য কয়েকটি পদ্ধতি ফলো করুন। 90 দিনের মধ্যেই আপনার 5 থেকে 10 কেজি ওজন কমবে আর আপনার শরীর অনেক বেশি প্রাণবন্ত ও অ্যাক্টিভ থাকবে। প্রথমত প্রতিদিনের খাদ্য খাবার থেকে তেল আর চিনি সম্পূর্ণরূপে অ্যাভয়েড করুন। একটানা 3 ঘন্টার বেশি কখনো খালি পেট থাকবেন না। এজন্য আপনার শরীরে বায়ু বা গ্যাসের সৃষ্টি হবে, যা আপনার মেদ বৃদ্ধির কারণ হতে পারে। বেশি রাতে ঘুমানো বা সূর্যাস্তের পর ঘুম থেকে ওঠা আপনার ওজন বৃদ্ধি করতে পারে। দিবানিদ্রা আপনার শরীরের ওজন বৃদ্ধির অন্যতম কারণ হতে পারে। তাই দুপুরে ঘুমানোর অভ্যাস থাকলে ত্যাগ করুন আর সূর্যাস্তের পর ভাত বা রুটি জাতীয় খাবার সম্পূর্ণরূপে বর্জন করুন। আপনার দৈনন্দিন জীবনে শারীরিক পরিশ্রম কম হলে অন্তত 1 ঘন্টা ওয়ার্কআউট করে শরীরের ঘাম ঝরানোর চেষ্টা করুন। এই অভ্যাসগুলি 90 দিনের মধ্যেই নিশ্চিতভাবে আপনার অতিরিক্ত মেদ বা শরীরের অতিরিক্ত ওজন কমাতে সাহায্য করবে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করুন। আর আপনি একজন হেলথ কনসালটেন্ট হয়ে নিজের বা অন্যের শারীরিক যে কোনো সমস্যার সমাধান করতে চাইলে আমাদের সাথে ডেসক্রিপশন বক্সে যোগাযোগ করুন।